আপনার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া, আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে দেওয়া, মাইকিং করা, মসজিদ মন্দির শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আমাদের এ ব্যাপারে সচেতনতামূলক ইয়ে করা, পোস্টার ছাপানো, লিফলেট বিলি করা, এই সব কিছু চলতে হবে প্যারালালি, যাতে করে মানুষ যেন উৎসাহিত হয়। আর মনে রাখবেন, এই এবারে ভোটার তালিকায় শুধুমাত্র ভোটার তালিকায় অন্তর্ভুক্তিকরণ না, এটা আগামী নির্বাচনকে সামনে রেখে এক ধরনের আবহ তৈরি করা, মানুষের মাঝে আগ্রহ সৃষ্টি করা। আর আমাদের মানুষের মাঝে বর্তমানে যে আগ্রহটা তৈরি হয়েছে ভোট দেওয়ার, এই আগ্রহটাকে যেন আমরা কাজে লাগাই। আমাদের গত বছর ভোটার তালিকায় সন্নিবেশিত হয়েছে অ্যারাউন্ড সতেরো আঠারো লক্ষ ভোটার। আমাদের ধারণা ছিল এই এই সংখ্যাটা প্রায় চল্লিশ লক্ষ হতে পারত। তার মানে আমরা রাফলি চিন্তা করে করতে পারি বিশ থেকে পঁচিশ লক্ষ ভোটার যারা ভোটার হওয়ার যোগ্য এই তালিকায় নাই। সুতরাং আপনার সঠিকভাবে কাজ করলে এই সংখ্যাটা পেয়ে যাবেন। আর এক বছরের যে সংখ্যাটা আছে, যেটা তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট হতে পারে, সেই সংখ্যাটাও পেয়ে যাবেন। তাহলে একটা সুন্দর হালনাগাদ নির্ভুল ভোটার তালিকা আমরা পেয়ে যাব। তরুণ প্রজন্মকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিব। আমি আগে বলেছি নারীদের গুরুত্ব, আর তরুণ প্রজন্ম যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন কিন্তু ভোটার তালিকায় সন্নিবেশিত হতে পারেন নাই, বিদেশ ভ্রমণের জন্য বা ইয়ের জন্য তথ্য গোপন করেন, বুঝিয়ে বলতে হবে এই তথ্য গোপন করে কোনো লাভ নাই। আমাদের সাম্প্রতিক সময়ে একটা নিউজ আসছে যে এনআইডি তে ভুল সংক্রান্ত যেসব আবেদন আছে এর sixty to sixty one percent ব্যক্তির নিজের দোষে হচ্ছে, আর thirty nine to forty percent হচ্ছে ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন কারণে এরার। ওই ওই পত্রিকা প্রতিবেদনেই এসছে একটা যে জনৈক মহিলা, উনি বিদেশে ছিলেন, আবার উনি বিদেশ যেতে চান, ওনার বর্তমানে বয়স একচল্লিশ বছর। এখন বিদেশে ডোমেস্টিক এইড হিসেবে যাওয়ার জন্য বয়স ওই দেশে নির্ধারণ করেছে পঁয়ত্রিশ বছরের কম হতে হবে। উনি এখন এসছেন ওনার বয়স আট বছর কমানোর জন্য, যাতে উনি তেত্রিশ হয়ে যেতে পারেন, উনি আবার বিদেশ যেতে পারেন। তো অফিসার তাকে বুঝিয়ে বলেছেন যে এটা তো সম্ভব না, কারণ আপনার একটা পাসপোর্ট আছে, সেখানে আপনার একটা ইয়ে আছে, আপনার পূর্ববর্তী একটা, আর আপনি যদি এটা কমান তাহলে আপনার মেয়ের সাথে আপনার বয়সের পার্থক্য হবে নয় বছর। তো কালকে আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম আমাদের মতবিনিময় সভায়। তো আমাদের একজন অফিসার খুব যৌক্তিকভাবে